সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা স্বাভাবিক অবস্থানের কাছাকাছি থেকে দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। একটি অক্ষরেখা বিহার হয়ে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। প্রথমে দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোম ও মঙ্গলবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের তেমন কোনো পূর্বাভাস না থাকলেও বুধবার কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার জেনে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কিছু কিছু অংশে। মঙ্গলবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে সবকটি জেলাতেই। বুধবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলায়। এবার আসছি কলকাতার আবহাওয়ার খবরে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ দেখতে পাওয়া যেতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।